গরু তো মনে আছে।
আসলে এই যে আনকমন একটা গরু, আঠাশ তিরিশ লিটার দুধের গরু। এটা দ্বিতীয় বাচ্চা দিব,
এই এই দাঁড়া করে নে।
দাঁতে চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিব। আর দশ থেকে বারো দিন বাকি আছে।
পনেরো দিন মতো বাকি আছে।
এটা আর পনেরো দিন বাকি আছে। এই গরুটা খুবই অনেক বড় গরু,
বিশে দুয়ারে না। আয় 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 দাঁড়া।
সব রস।
গরু খুব একটা হাইট না, কিন্তু গরু ডলে খুব একটা।
হুম, গরুর জাত।
এই আছে দ্বিতীয়।
এটা দুই মাসের বীজ দিয়ে আছে, দুই মাসের বীজ দিয়ে এখনকার দুধ আছে দুই বেলায় চোদ্দ তেরো কেজি দুধ আছে। জাত কাকে বলে, রানী জাত। এই যে দুধের পাইপ, এটা দুই মাসের বীজ দিয়েছে খালি এই গরুটা। যশোর নাভারণ উলসী বাজার। আপনারা আসেন সরজমিনে দেখেন, দেখলে বুঝতে পারবেন গরু কাকে বলে, গরুর কোয়ালিটি কাকে বলে। সব সেরা সেরা গরু কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, ইএস এগ্রো ফার্ম পক্ষ থেকে এই যে এই গাভীটা দুই বেলায় বাইশ তেইশ কেজি দুধ আছে, চার দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা। এই যে গাভীটা দেখা যাচ্ছে, এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স বিশ দিন, দুধ এখনকার দোয়ায় দেখা শুনে নিয়ে যাবেন। দাঁতে চার দাঁত, প্রথম বাচ্চা দিছে। অনেক বড় গাভী এটা, অনেক হাই গরু, অনেক বড়। এটা জাত মান।
আমরা কি
এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
আমরা ব্যবসা
জাত কাকে বলে। আর এটা গাভিন, প্রথম বাচ্চা দিব, ফার্স্ট ল্যাকটেশন। এগুলোটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিব, নয় মাস ওভার গাভিন। এই যে জাত মান কি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, চারটা পাঁচের জায়গা, খুবই হাই কোয়ালিটির বড় গরু, ফার্স্ট ল্যাকটেশনের অনেক বড় গরু। আর এই একটা মুন্ডি,
আমার বাজার পাঁচশো ব্যস্ত চারশো পাটি আছে দিচ্ছিল, ওই একটা বেশি দিচ্ছি বকনা তিনশো বাকি তিনশো বেশি তবে আমার তুমি দেখতে পারেন না বেশি।
এই যে মুন্ডিটা,
হ্যাঁ, বাংলাদেশে পাঁচশো গরু আছে।
মুন্ডি,
আজ ঘরে ঘরে
এই যে মুন্ডির বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা মুন্ডিটা
উনি দুই দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁতের প্রথম হচ্ছে।
বড় বড়
এই যে এটা জার্সি,
তো ভাই লাগবে।
এই যে শঙ্খ জার্সি, এটা ইন্ডিয়ান শঙ্খ জার্সি বলে। আট মাস ওভার গাভিন, আট মাসের গাভিন এটা শঙ্খ জার্সি, ছয় দাঁত।